আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি কিংবা গলদা চিংড়ির ভুনা। আর গলদা চিংড়ি মাছ রান্না কিংবা ভুনা, এটা সব দিক দিয়ে খেতে মজা, টেস্টিকর। তো রান্নার প্রসেসিং চলুন শুরু করা যাক। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে এবং সাথে লবণ দিয়ে আর একটু অল্প এক চিল পরিমাণে লেবুর রস দিয়ে এখানে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব প্রায় 20 মিনিটের মতো। এরপরে আমি এটাকে তেল গরম করে এটাকে ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই লো হিটে এটাকে ভেজে নিতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে যাতে বেশি মুচমুচে হয়ে না যায়, আবার কম ভাজাও যাতে না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। সময় নিয়ে এটাকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা কালার চেঞ্জ হয়েছে, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এক এক করে আমার সব কয়টা চিংড়ি ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। যেহেতু বড় চিংড়ি তো চারটা চারটা করে আমি ভেজে নিচ্ছি, ফ্রাই প্যানে হয়তো জায়গা হয় না। এখন আরও চারটা চিংড়ি মাছ আমি এখানে ভেজে নিচ্ছি। তো এটাকে ওই একই সিস্টেমে একটু উল্টিয়ে পাল্টিয়ে এরকম লাল করে ভেজে নিতে হবে। ভাজা কমপ্লিট মাশাআল্লাহ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে তেলটা পরিমাণ মতো নিয়ে দিতে হবে, একটু বেশি। পেঁয়াজটা আমি ব্লেন্ড করে নিয়েছি, চাইলে আপনারা বেটেও নিতে পারেন। এখানে 3-4 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, 2-4 চামচ দিয়েছি আদা রসুন জিরে বাটা এবং 1 চামচ 1 চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি। আর এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি আমি। এরপরে দিয়ে দিব হচ্ছে নারকেলের দুধ, যেটা আমি নারকেল কুড়িয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে ছেঁকে তারপর এখানে এই নির্যাসটা দিয়েছি। তো এটা দিলে চিংড়ি মাছের মালাইকারি খুবই টেস্টি হয়, এটা না দিলে মনেই হয় না যে চিংড়ি মাছের মালাইকারি। কাঁচা মরিচ এখন দিয়ে দিব টক দই। টক দই এখানে আমি 4-4 চামচ অথবা 1 টেবিল চামচ দিলেও হবে। এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো একে একে আমি সুন্দর করে স্টেপ বাই স্টেপ এইভাবে সাজিয়ে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছগুলো বড় একটু আমি এভাবে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কুক করে নেব প্রায় 10 মিনিট। আর এটা আমি এখন একটু পানি দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। আর 10 মিনিট পরে এটা আবার একটু উল্টিয়ে নিতে হবে। যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন আমি সব কিছু চেক করে নেব যে লবণ সব কিছু ঠিকঠাক মতো হয়েছে কিনা। আর এটা টেস্টি অনেক বেশি ছিল, অনেক ভালো লেগেছিল। তো আমরা একটার পর একটা খেতেই চলেছিলাম, থামার নাম নেইনি। তো আপনার বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই ইয়াম্মি আর মজাদার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।